আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গেন্ডারিয়া রেল স্টেশন দিয়ে এখন মধুমতি এক্সপ্রেস ট্রেন ঢাকার উদ্দেশ্যে ঢুকতেছে। রাজশাহী থেকে আসা ননস্টপ ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে ট্রেন ঢুকতেছে। রাজশাহী থেকে আসা মধুমতি এক্সপ্রেস ট্রেন দুপুর দুইটা ট্রেন ঢাকায় ঢুকতেছে। Dhaka Kamalapur Madhumati express train nonstop, এখানে থামবে না, ডাইরেক্ট চলে যাবে। সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চলে গেলেন Madhumati express Gandaria rail station through pass করে চলে গেলেন ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে রাজশাহী থেকে আসা। ধন্যবাদ সাথে থাকার জন্য বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ পাকের দরবারে সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।